শ্রী শ্রী মা দূর্গার প্রণাম মন্ত্র। সুখ দুঃখ দায়িনী ত্রিনয়নী মা গো, আমার করজোড়ে প্রণাম গ্রহণ করো। শ্রদ্ধা ভক্তি পুষ্প বিল্লপত্র লইয়া তোমার পাদপদ্মে পুষ্পাঞ্জলি অর্পণ করিতেছি। হে কল্যাণময়ী দেবী, হে শরৎ সুন্দরী, সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুহারিণী, দশপ্রহরণ ধারিণী, শক্তি দাও সন্তানে। অনন্ত শক্তি প্রদায়িনী মা অম্বিকে ভগবতী। সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।